এই জায়গা থেকে আজকে এখানে আপনাদের সামনে মৌসুমি আমি হয়ে দাঁড়িয়ে আছি এটাও একটা বিউটি পেজেন্টের মাধ্যমে লাক্স চ্যানেল সুপারস্টার 2010 এ আমি অংশগ্রহণ করেছিলাম এবং আমি ফার্স্ট রানার আপ ফুল তারপর থেকে আমার যে জার্নি এবং আমার যে স্ট্রাগল এখানে যত মানুষ আছেamong হয় সবচেয়ে বেশি জানে আমার স্ট্রাগল বা আমার জার্নিটা সম্পর্কে অদ্ভুতভাবে আমি যখন প্রথম 11 সালে যখন আসি ঢাকায় আমি থাকতাম মিরপুর থেকে একটা সিনেমার কারণে আমাকে বাসা ছেড়ে দিতে হয় এবং সেই সিনেমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা বলেছিলেন আমাকে বলেছিলেন যে তাদের অফিসের পাশে আমাকে বাসা নিতে হবে কারণ আমি প্রায় ছয় থেকে ছয় থেকে সাত মাস ট্রেনিং এর মধ্যে ছিলাম কিন্তু আমি বাসাটা চেঞ্জ করে যখন ওখানে যাই তখন দেখি যে আসলে আমার যে বাসাটা যেই জায়গায় নেওয়া হয়েছে সেখানে আসলে আমি একা থাকাটা খুবই রিস্কি এবং আট নম্বর অন্তভাইয়ের সাথে তার আগে থেকে আমাদের পরিচয় আমরা একসাথে একটা বিজ্ঞাপন করেছিলাম ইনফ্যাক্ট আমার প্রথম বিজ্ঞাপন আমি অন্ত সাথে মনে করি তখন অন্তভাই আমার এক ধরনের মানে কি বলবে মানে ভাইয়ারা ওই না থাকলে অন্তু ভাই শহীদ না থাকলে আমার মনে হয় না ঢাকা আমি থাকতে পারতাম এবং আমাকে হয়তো আমার স্বপ্ন ওখানেই ধামা চাপা দিয়ে বা ওখানেই আমার স্বপ্ন মাটি দিয়ে আমার হয়তো আমাকে হয়তো চলে যেতে হতো সাতক্ষীরা কিন্তু আমাকে আসলে কনফিডেন্ট দেওয়া থেকে শুরু করে ইনফ্যাক্ট সাহস দেওয়া থেকে শুরু করে অন্তু ভাইয়েরা যদি না থাকতো তাহলে আমি আসলে হয়তো ঢাকা শহরে থাকতাম আমি চলে যেতাম কারণ আমার ওই সময় থাকার কোনো জায়গা ছিল না তো ওই জার্নি ওই স্ট্রাগলের ওই জায়গা থেকে আজকে এই পর্যন্ত আমি মৌসুমি হামিদ হয়ে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি কারণ কারণ আমি যখন অভিনয় শুরু করি অভিনয় প্রতি আমার যে আমি প্রথমে বলবো কিউরিয়াসিটি কারণ আমার তখন আসলে অভিনয় সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না আমার ফ্যাশন ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না আমার মিডিয়া ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার কোনো ধারণা হ্যাঁ নাটক দেখতাম প্রচুর সিনেমা দেখতাম প্রচুর কিন্তু আসলে কিভাবে একটা কাজ আসলে দর্শকদের সামনে আসে এই প্রক্রিয়া কোনো কিছু সম্পর্কে আমার ধারণা ছিল যখন আমি আসলে আস্তে আস্তে জানা শুরু করলাম অভিনয়ের ভিতরে আমি মানে ওই যে একটা আগ্রহ বা যেটা খুঁজে পেলাম

সেটা আমাকে আমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছে আমার নিজের নামটাকে আলাদা করে চিনিয়ে তুলতে সাহায্য করেছে আমি বলবো যারা শুধু হটার বসে একটা বিউটি পেজেণ্টে আসতে চাই এবং ক্রাউন হোল্ড করতে চাই তারপরে আসলে আমার সব পূরণ হয়ে গেছে তারপরে আর কিছু করতে চাই না ভাষা বলতে থাকি এমন যদি কারো ইচ্ছা থাকে তাহলে প্লিজ আমি বলবো যে শুধু এই বিউটি পেজেণ্ট না আসলে নিজের নামটাকে আসলে মানে সবার মধ্যে ছড়িয়ে দিতে চায় নিজে ট্যালেন্ট আসলে ট্যালেন্টে সেটা সবাইকে পরিচয় করিয়ে দিতে চায় যারা আসলে কাজ করতে চায় ডেডিকেটেডলি এই ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে কিছু কন্ট্রিবিউট করতে চায় যাদের সেই প্যাশন আছে যেই ডেডিকেশন আছে তারাই আসলে তারা বলে সফল বসে একজন মানে মাথায় ক্রাউন নিয়ে আসলে চলে যায় কিন্তু দেখা যায় যে ইন্ডাস্ট্রিতে তার সাসটেইন করা কাজের সময় আসলে খুঁজে পাওয়া যায় মানে অনেকে অনেককেই কাজের সময় খুঁজে পাওয়া যায়। কয়েকজন মানুষ আমরা কাজ করি ইন্ডাস্ট্রিতে এখন আমরা অনেক আগে থেকে অনেক বিউটি পেজেন্ট হয়ে আসছে। কিন্তু আমরা কাজ করি বিউটি পেজেন্টকে করি। যাদের আসলে টাচস্টার প্রতি ভালোবাসা আছে, প্যাশন আছে, শ্রদ্ধা আছে তারাই আমরা কাজ করি। তো আপনাদের যাদের আসলে কাজের প্রতি ভালোবাসা আছে এবং নিজেদের ভিতরে এমন কিছু আছে যেটা আসলে এই ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করলে ইন্ডাস্ট্রির আরো ভালো হবে। আমি তাদেরকে অনুরোধ করব এই মানে এই বিউটি পেজেন্টে রেজিস্ট্রেশন কর। স্বখের বসে আরেকটা অপরচুনিটি আরেকটা মানুষের স্বপ্ন আর মানুষের অপরচুনিটি আরেকটা মানুষের জার্নি কেউ নষ্ট করবে না মেয়ে

ক্রাউড পেয়ে যায় তারপরে তো তাদের আর ওই প্ল্যাটফর্মটাকে দরকার হয় না প্ল্যাটফর্মটা তো অলরেডি তাদেরকে ওই অপরচুনিটি দিয়েছে দেখে তারা মানে ক্রাউনটা পেয়েছে মানে আসল কাজ তো তারপরে হয় আমি যখন লাগছে ছিলাম তখন নানান রকম কথা আমরা বাইরে থেকে শুনতাম ভয় লাগতো বা ইনসিকিউর লাগতো তখন আমাদের যারা আমাদের ট্রেনার ছিলেন বা আমাদের যারা কোরিওগ্রাফার ছিলেন যারা সব মানে চব্বিশ ঘন্টা যাদের আসলে দৃষ্টির ভিতরে আমাদের থাকতে হয়েছে শিখেছি ওখান থেকে শিখেছি সব ওখান থেকে শেখা আমি আমার বেসিক ওখানেই হয়েছে তো আমি সবসময় বলতে শুনেছি আমার সিনিয়রদেরকে আজ রাত্রি রুপাকে আমি সবসময় বলতে শুনেছি যে এখানে আসলে কিছু নাই এখানে কোনো ভয় নাই বা আসল জার্নিটা শুরু হবে তোমার যখন তুমি এই বিউটি প্যাজেন্ট থেকে বের হয়ে ফাইনালের পরে যখন বাইরে যাবে বাইরে কাজ করবে তখন আসল জার্নিটা তখন শুরু হয় আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করবো কি করবো না এটা আসলে আমি একটা

আমার বা সেটার উপর মানে পরবর্তী জার্নিটা ডিপেন্ড করে এরপরে আসলে তারাই ভালো বলতে পারবে যারা পেয়েছে অপরচুনিটা পেয়েছে কিন্তু অপরচুনিটিটাকে তারা কাজে লাগায়নি আমি বলব